হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে যেই চিঠিটি আপনাদের সামনে উপস্থাপন করেছি সেই চিঠিটি মূলত মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা এর দেওয়া ছয় তারিখ, যেটাকে বলে ছয় এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত একটি চিঠি। এবং এই চিঠিতে এসএসসি ও এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ এর eTIF সংশোধন প্রসঙ্গে এই চিঠিটি দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে জানানো যাচ্ছে যে এসএসসি ও এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের উত্তরপত্র মূল্যায়নের জন্য নির্ভুল ডাটাবেস করার লক্ষ্যে আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষক অবসর গ্রহণ করেছেন, যে সকল শিক্ষক অবসর গ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, অন্যত্র বদলি হয়েছেন, স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিয়েছেন, বোর্ড থেকে কালো তালিকাভুক্ত করা হয়েছে অথবা প্রতিষ্ঠানে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কর্মরত আছেন, তাদের নাম কর্তন করে eTIF সংশোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। eTIF সংশোধন না করার কারণে উত্তরপত্র মূল্যায়নে প্রধান পরীক্ষক এবং পরীক্ষক নিয়োগের জটিলতা সৃষ্টি জটিল পরিস্থিতির সৃষ্টি হয়। উল্লেখ্য, বোর্ড থেকে eTIF সংশোধন করার কোনো সুযোগ নেই। এমত অবস্থায় eTIF সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এখানে পরীক্ষা নিয়ন্ত্রক সাহেব উনি এই চিঠিটি ইস্যু করেছেন এবং এর এখানে যাদেরকে দেওয়া হয়েছে এখানে অধ্যক্ষ এবং প্রধান শিক্ষক সকল সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং অধ্যক্ষ প্রধান শিক্ষক সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়াও আরও জায়গায় এই চিঠিটি সংরক্ষণ করা হয়েছে। তো মূলত যেটা এখানকার কথা সেটা হচ্ছে যে পরীক্ষকদের যে নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে সেই জন্য তারা দেখেছেন যে যে সকল শিক্ষক হয়তো অবসর গ্রহণ করছেন, মৃত্যুবরণ করেছেন, অন্যত্র বদলি হয়েছেন, স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিয়েছেন, অথবা বোর্ডের তালিকা কালো তালিকাভুক্ত হয়েছেন, অথবা দেখা গেছে যে খণ্ডকালীন শিক্ষক তারাও এখানে নাম তালিকাভুক্ত ছিল। তো সেই তালিকাতে সংশোধন করে একদম পূর্ণাঙ্গ নতুন তালিকা তৈরি করার জন্য তারা এই প্রয়াস নিয়েছেন এবং সেখানেই এই তালিকা থেকে এই সকল যেই শিক্ষকরা রয়েছেন তাদেরকে বাদ দেওয়ার জন্য গ্রহণ করেছেন। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে eTIF board থেকে সংশোধন করা যায় না, এটা করতে হলে প্রতিষ্ঠান প্রধানকে করতে হয়। সেই জন্য এই চিঠিটি ইস্যু করেছেন জানুয়ারি মাসের ছয় তারিখে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দতে। তো এই বিষয়ে সকল প্রতিষ্ঠান প্রধানকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা করে এই চিঠিটি ইস্যু করেছেন। তো আমিও যে কথাটি বলবো, আপনারা সবাই সুন্দরভাবে এই চিঠির কার্যক্রমগুলো বা এই চিঠির নির্দেশনাগুলো করবেন এবং eTIF সংশোধন করে বোর্ডের বোর্ডকে একটি নির্ভুল তালিকা প্রকাশে সহযোগিতা করবেন। তো সে পরিশেষে যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে নতুন নতুন এরকম চিঠি পাওয়ার জন্য আপনাকে প্রস্তুত করে নিন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।